দীর্ঘদিন ধরে ন্যায়ের দাবীতে আন্দোলন চালিয়ে অবশেষে চাকরি খোয়ালেন বিশ্ববিদ্যালয়ের দুই নিরাপত্তা কর্মী। জানা গেছে, দীর্ঘ বছর ধরে 280 টাকা করে দিন প্রতি মাইনে পেয়ে আসছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের 54 জন অস্থায়ী নিরাপত্তা কর্মী। আর মূলত এরই প্রতিবাদে দীর্ঘ বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। পাশাপাশি গত 7 মাস ধরে জমা পড়েনি পিএফ। যদিও পিএফ এর টাকা নিরাপত্তা কর্মীদের থেকে কেটে নেওয়া হয়েছে পূর্বেই, জমা পড়েনি ইএসআইও। 54 জন নিরাপত্তা কর্মীর কাছে বারে বারে মেসেজ আসছে ওভারডিউ ক্লিয়ার করার জন্য। ইতিমধ্যেই 30 বারের মতন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দরখাস্ত করেছেন তারা, কিন্তু মেলেনি কোনো সদুত্তর। তাদের নেই কোনো নির্দিষ্ট ইউনিফর্ম, বেতনও কার্যতই অনেক কম, পান না পিএফ এর সুবিধা, মেলে না চিকিৎসার কোনো সুবিধাও। তাই এই সমস্ত বিষয়কে উল্লেখ করে গত 10ই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন কর্মরত এই 54 জন নিরাপত্তা রক্ষী। সেই সময় উপাচার্যের প্রতিশ্রুতিতে বিক্ষোভ তুলে নেন তারা। কিন্তু হঠাৎই শনিবার 25 জানুয়ারি সকালে কর্মরত বিশ্বজিৎ বোস এবং স্বপন দাস নামের দুই নিরাপত্তা রক্ষীকে কোনো কারণ না দেখিয়েই কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়। আর এরই প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের বাইরে অবস্থান বিক্ষোভে বসেছেন মোট 54 জন নিরাপত্তা রক্ষীরা। উল্লেখ্য, এদের মধ্যে দুজন রয়েছে মহিলা। বিশ্বজিৎ বোস বলেন, আমাদেরকে কাজ থেকে বাতিল করে দেওয়ার পেছনে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর জয়ন্ত কিশোর নন্দীর হাত রয়েছে। কারণ দীর্ঘ 3 বছর ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। ন্যায়ের দাবিতে আন্দোলন করেছি বলে আমাকে এবং স্বপন দাসকে কোনো কারণ না দেখিয়েই বরখাস্ত করা হয়েছে। আমি এখানে 12 বছরেরও বেশি সময় ধরে কাজ করে আসছি।
আমি এই ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ডের কাজ করছি প্রায় 16 বছর, মানে লাইফের প্রায় বেশিরভাগটা সময়ই এই ইউনিভার্সিটির জন্য দিয়ে দিছি। আজ এই 16 বছর যাবৎ বহু রকম ইউনিভার্সিটির যে প্রাচীরও ছিল না সেই সময় থেকে কাজ করছি, কেউ ছিল না, ফাঁকা চারদিক, ক্যাম্পাসের এই ফাঁকা জায়গায় আমাদেরকে পড়ে থাকতে হতো। এরকম সময় থেকে আমরা কাজ করছি। সবার প্রথম আমাদের যে বেতনের পরিকাঠামোটা বলি, আমি মনে করি আমার বাড়িতে যদি কোনো একজন লেবার কাজ করতে যায় সে 350 টাকা পায়, কিন্তু আমি এই ইউনিভার্সিটিতে আমি কাজ করে 280 টাকা পাই। এই যে হক 280 টাকা কেন পাই সেটার আন্দোলন করতে যাওয়া, এটা আমার সবচেয়ে বড় অন্যায়। সবার প্রথম এক, আমার পিএফের টাকা কাটা হয়, পিএফ তো স্যার বাড়ি দেয়, সবার প্রথম দেয় মাত্র 300 টাকা। আমাদের বেসিকটাকে এমনভাবে দেখানো আছে, তার 12% করলে আমাদের 2500 টাকা বেসিক দেখিয়ে তার 12% 300 টাকা করে পিএফ দেখিয়ে রেখেছে। পিএফ প্রায় এখনও পর্যন্ত 7 মাস পিএফ জমা পড়েনি, পিএফ 7 মাস জমা পড়েনি। এই কোম্পানি আছে 3 বছর, 3 বছরের 26 থেকে 24 মাস, এটা জাস্ট ক্যালকুলেটেড, আমার কাছে সব ডকুমেন্টস আছে। ইএসআই জমা পড়ে না। আমাদের কাছে কন্টিনিউয়াসলি মেসেজ আসছে যে আপনারা এমপ্লয়াররা কোম্পানির সাথে যোগাযোগ করুন, আপনাদের ওভার ডিউ প্রচণ্ড পরিমাণে আসছে, তাই আপনারা পরবর্তীকালে কোনো রকম ফেসিলিটি ইএসআইয়ের পাবেন না, আমরা কোনো চিকিৎসা ব্যবস্থা কোনো কিছু সুযোগ পাবেন না, আপনারা টাইমলি টাকাটা পেমেন্ট করুন। তো ব্যাপারটা হচ্ছে আমাদের সমস্ত কিছু টাকা কাটা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত এতজন সহকর্মী আছি, কেউ কোনো রকম কোনো চিকিৎসা ব্যবস্থা কি পিএফের সুবিধা, পিএফের কথা বলতে গেলে একজন কোম্পানির কেউ হয়তো মাঝে মধ্যে যোগাযোগ কে করে কি করে জানি না, তারা নাকি আমাদের কাউকে কাউকে সুপারভাইজারকে বলে, যাদেরকে বিলটা পাঠানো হয় জাস্ট, আমরা পে স্লিপ ছাড়া বেতন হয়, যে পিএফের টাকা জমা করবে তোমরা কি তুলে খাবে? আরে বাবা, আমার টাকা, আমার টাকা কাটছো, তুমি জমা করবে না, আমি তুলে খাবো না সে খাবো আমার ব্যাপার। এই আন্দোলন বিভিন্ন দিন প্রায় 2 বছর 3 বছর ধরে এই চলছে। প্রায় 30টা আমরা দরখাস্ত করেছি, সমস্ত প্রায় রিসিভ কপি বেশিরভাগই আছে। একজন আছেন যিনি আবার নামটা বলছি, তিনি হলেন জয়ন্ত কিশোর নন্দী রেজিস্ট্রার। ওনার সাথে কোম্পানির কি আতাত আছে কি আছে জানি না, বলতে গেলে হুইপ তোমার নামে এই ফাইল বার করব, তুমি এই ডিউটি করো না, এই ক্যামেরা দেখাবো, মানে যা তা। ব্যাপারটা হচ্ছে ওনার ইগো স্যাটিসফাইড করতে হবে, ইগো স্যাটিসফাইড না করলে নালে উনি আমাদের উপরে যায়। তাই আজকে ওই আন্দোলনের ফলে 52 জন ছিলাম, 52 জনের সাথে কিছু না, মানে 52 জনের মধ্যে দুজন মাথাকে বার করে দুজনকে শোকজ লেটার হোক বা টার্মিনেশন লেটার, অ্যাকচুয়ালি বাদ দেওয়া টার্মিনেশন লেটার আজকে পাঠানো হয়েছে 9:25-এ। এ শোকজের উত্তর দিইনি বলে আমাদেরকে বাদ। সবার প্রথম দাদা আমরা কোনো শোকজ লেটার পাইনি, আমিও পাইনি বা আমার সহকর্মী যে স্বপন দাঁড়িয়ে আছে ও পাইনি। যদি শোকজ চিঠি আমাদেরকে ধরিয়ে থাকে, নিশ্চয়ই যারা ধরিয়েছেন তাদের কাছে নিশ্চয়ই আমাদের শোকজ লেটারের কিছু রিসিভ কপি থাকবে, ওনাদেরকে বলবেন আমাদেরকে যদি রিসিভ কপি দেখাতে পারে, আমরা স্বইচ্ছায় আমরা দুজন বলছি এক্ষুনি কাজ ছেড়ে বাইরে।
অন্যদিকে শেখ শাহিদ এবং শেখ বিজু নামের বিক্ষোভকারী নিরাপত্তারক্ষীরা বলেন, অবিলম্বে বরখাস্ত করা স্বপন দাস এবং বিশ্বজিৎ বোসকে কাজে যুক্ত করতে হবে এবং আমাদের সকল দাবি মেনে নিতে হবে। পাশাপাশি রেজিস্ট্রার জয়ন্ত কিশোর নন্দীর ষড়যন্ত্রের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে, নচেত এই আন্দোলন এবং বিক্ষোভ আমরা চালিয়ে যাব।
প্রথম শুনলাম, কারণ কাউকে যদি বাদ দেওয়া যায় সেটা আগের দিন নিশ্চয়ই বলা হয়, কিংবা ডিউটি চলা অবস্থায় তাদেরকে কীভাবে বাদ দিল, মানে সত্যি এগুলো ষড়যন্ত্র, যেটা আমরা বুঝতে পারছি।
ইউনিভার্সিটির কর্তৃপক্ষ আমাদের সঙ্গে এখনও পর্যন্ত কোনো যোগাযোগ করেনি। আমাদের যে ডেপুটি রেজিস্ট্রার অমলবাবু ছিলেন, উনাকে আমরা ফোন করে বলেছি যে আমরা কর্মবিরতিতে যাচ্ছি। ওনারা আজ এখন পর্যন্ত কোনো যোগাযোগ করার কোনো প্রয়োজন মনে করিনি। আমরা পড়ে আছি, ঠান্ডার মধ্যে পড়ে আছি, উনি তো বেশ সুন্দরভাবে ঘুমাচ্ছেন। আমাদের মূল দাবি যে স্বপন বিশ্বজিৎ যে অন্যায়ভাবে বা ষড়যন্ত্রভাবে বাদ দেওয়া হয়েছে, তাকে সসম্মানে কাজে যোগদান করতে হবে।
কনকনে শীতকে উপেক্ষা করে নিজেদের হকের দাবিতে খোলা আকাশের তলায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে মেলেনি কোনো উত্তর। আদৌ কি কোনো সদুত্তর মিলবে, নাকি এইভাবেই একের পর এক অস্থায়ী নিরাপত্তা কর্মীরা হারাবেন তাদের চাকরি, তা বলবে সময়। Bureau report, news square.